ফরিদপুরের মধুখালীর পঞ্চপল্লীতে দুই ভাইকে পিটিয়ে হত্যার ঘটনায় মামলার শীর্ষ আসামি সহ ১২ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ২৩ এপ্রিল মঙ্গলবার রাত ৯টার দিকে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা জানান পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলম। এ সময় পুলিশ সুপার বলেন, পঞ্চপল্লীর ঘটনায় থানায় ৩টি মামলা দায়ের করা হয়েছে। এ পর্যন্ত এ ঘটনায় মোট ১২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে মঙ্গলবার ৮ জনকে গ্রেপ্তার করা হয়। তাদের মধ্যে দুজনকে আদালতে প্রেরণের পর স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তাদের কাছ থেকে সেদিনের ঘটনায় যারা যারা জড়িত ছিল তাদের নামও পাওয়া গেছে। এছাড়াও পঞ্চপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয় কক্ষে নির্মাণ শ্রমিকদের পিটিয়ে হতাহত করার ভিডিও প্রসঙ্গে পুলিশ সুপার বলেন, আমরাও সেই ভিডিও দেখেছি। মামলার আলামত হিসেবে সেটি রেকর্ড রাখা হয়েছে। ভিডিওতে সেদিন যাদের ওই কক্ষে উপস্থিত থাকতে দেখা গেছে তাদের প্রত্যেকের নাম পরিচয় আমরা শনাক্ত করতে পেরেছি। এদের মধ্যে উজ্জ্বল ও বিনয় নামে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সুপার আরও বলেন, মধুখালীতে সমাবেশের ঘটনায় দুইজন মারা গেছেন বলে ফেসবুকে গুজব ছড়ানো হয়েছে, তবে এ ঘটনায় কেউ মারা যায়নি।